হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি Umme's Fashion হাউসে। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপুদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস কালেকশন নিয়ে এসেছি আপনাদের মাঝে।
এই থ্রি পিসটা হচ্ছে সিল্ক প্লাস সুতি ডিজিটাল প্রিন্ট করা। ডিজিটাল প্রিন্টের মধ্যে আবার পুরাটা এমব্রয়ডারি করা। সামনের সাইড এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সামনের সাইড। এটা এটাতে আপনার পুরাটাই পুরাটা সামনের সাইড পুরাটা এবং কি পিছনের সাইড পুরোটার মধ্যে রেশমি সুতায় খুব সুন্দর করে ফিনিশিং করা, খুব সুন্দর করে ফিনিশিং করা, এমব্রয়ডারি করা আছে, হাতার মধ্যেও আছে। মানে ওভারঅল সবটার মধ্যে আপনার অনেক সুন্দর রেশমি সুতার এমব্রয়ডারি করা আছে। আর এটার কালারটা দেখেন, জাস্ট ওয়াও একটা কালার। এটার মধ্যে আপনার অনেক কালারে একসাথে করে কম্বাইনে কম্বাইন করে একটা ডিজাইন তৈরি করা হয়েছে। আপনার এটা মূলত কালার হচ্ছে রানী গোলাপি কালার। মানে এটা যে কাউকে অনেক সুন্দরভাবে ফুটিয়ে। এই থ্রি পিসটা লম্বা হচ্ছে ছেচল্লিশ ইঞ্চি আর বডি হচ্ছে ফ্রি সাইজ। আপনার ইচ্ছে মতো বানিয়ে নিতে পারবেন, আপনার যেমন ইচ্ছে তেমন বানিয়ে নিতে পারবেন। এখন দেখাচ্ছি থ্রি পিসটার সাথে ওড়না। ওড়নাটা হচ্ছে একটা নামাজি ওড়না। এটার লম্বা হচ্ছে আপনার পাঁচ হাত লম্বা আর চড়াই আছে আড়াই হাতে, আড়াই হাত বরের কাপড়। তো দেখতেই পাচ্ছেন ওড়নাটা অসম্ভব সুন্দর। যেমন থ্রি পিসের জামাটা সুন্দর তেমনি ওড়নাটা, দুটোই কম্বিনেশন কম্বাইন করে তৈরি করা। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা কালেকশন দুটো মিলে। তো ওড়নাটা পুরাটা ওড়না জুড়ে আপনার এমব্রয়ডারি করা আছে। জামাতে যেমন পুরাটা এমব্রয়ডারি করা আছে, ওড়নার মধ্যেও পুরাটা এমব্রয়ডারি করা আছে। তো দেখতেই পাচ্ছেন আমি ব্যাক সাইডটাও দেখাই দিতেছি ওড়নার। আপনার এটা ব্যাক সাইডে একটু ভালো বোঝা যায় যে এমব্রয়ডারিটা করা আছে, কিন্তু সামনের সাইডে কালারের কারণে এতটা বোঝা যাচ্ছে না ক্যামেরার মাধ্যমে। অনেক আপুরাই আছেন যে আপনারা আমরা থ্রি পিস যখন আপনারা খোঁজেন, থ্রি পিস যখন কিনতে যান কিন্তু এরকম বড় ওড়না খোঁজেন, নামাজি ওড়না খোঁজেন, তাদের জন্য একটা পারফেক্ট থ্রি পিস হচ্ছে এই থ্রি পিসটা। তো এখন থ্রি পিসের সাথে যে সালোয়ারটা সালোয়ারটা দেখাই দিচ্ছি। সালোয়ারটা হচ্ছে আপনার হালকা হালকা গোলাপি যেটা আমরা বলি, এই হালকা গোলাপির মধ্যে। তো এটা ম্যাচিং করে করা আছে। তো দেখতেই পাচ্ছেন যে সালোয়ারের কাপড়টা অনেক বড় আছে। আর সালোয়ারের কাপড়টা লম্বা হচ্ছে আপনার বাহাত্তর ইঞ্চি আর চড়াই হচ্ছে আপনার চল্লিশ ইঞ্চি।
এটা আরেকটি কালেকশন দেখতে পাচ্ছেন, এটাও ডিজিটাল প্রিন্ট করা। এটার মধ্যে আপনার এমব্রয়ডারি করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি করা। এটার কাপড়টা খুব সফট এবং নরম, আরামদায়ক একটা কাপড়। আপনি এটা যে কোনো সময় পরার জন্য পারফেক্ট একটা জামা। আর দেখতেই পাচ্ছেন যে এটার কালারটা কত সুন্দর একটা কালার, ডিজাইনটা দেখার মতো, একদম চোখ লেগে থাকার মতো ডিজাইন। দেখতে পাচ্ছেন এটা যে কাউকে খুব অনায়াসে খুব সুন্দর মানাবে।
থ্রি পিসের এটা হচ্ছে সামনের সাইড। সামনের সাইডে দেখছি অনেক সুন্দরভাবে ফিনিশিং করা, এমব্রয়ডারি করা আছে সামনের সাইডে থ্রি পিসটার। এটা লম্বা হচ্ছে আপনার আটচল্লিশ ইঞ্চি, আর চড়ায় তো দেওয়া আছে যথেষ্ট, আপনার ইচ্ছা মতো বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে কোনো এমব্রয়ডারি করা নাই, ব্যাক সাইডে শুধু ডিজিটাল প্রিন্ট করা আছে। আর হাতাগুলা দেখতেছেন যথেষ্ট লম্বা আছে, আপনার কাছে কেউ ফুল হাতা যদি পরতে চান তাও আচ্ছা, আর যদি আপনি আপনার ইচ্ছে মতো আপনি আপনার ইচ্ছে মতো আপনার হাতাটা কমিয়ে বাড়িয়ে বানিয়ে নিতে পারবেন। আর এখন দেখাচ্ছি যে থ্রি পিসের দুপাট্টা যেটা ওড়না, সেটা দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে থ্রি পিসের ওড়নাটা অসম্ভব সুন্দর একটা, যেমন থ্রি পিসটা অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে, ওড়নাতেও অনেক সুন্দর ডিজাইন করা আছে। তো থ্রি পিসের ওড়নায় পুরোটা ওড়নায় জোড়ে আপনার এমব্রয়ডারি করা আছে। দেন তারপরে এটার লম্বা হচ্ছে আপনার পাঁচ হাত লম্বা আর আড়াই হাত বহরের ওড়নাটা। এটা একটা নামাজি ওড়না। আর যা যেসব আপুরা আপনারা নামাজি ওড়না খুঁজেন, থ্রি পিস কিনতে গেলে অনেক বড় ওড়না খুঁজেন, তাদের জন্য পারফেক্ট হচ্ছে এই থ্রি পিসটা। তো থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন, আমি ব্যাক সাইডে দেখাচ্ছি। ব্যাক সাইডে কিন্তু আপনার এমব্রয়ডারিটা খুব ভালো বোঝা যায়, আর ডিজিটাল প্রিন্টের কারণে এমব্রয়ডারি করা উপরে, তো যার কারণে সামনের সাইড থেকে এত ভালো বোঝা যায় না, যার কারণে ব্যাক সাইডটা করা। তো এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড়টা একটু লিলেন টাইপের, তবে তবে এটা সুতি কাপড় না, যদিও সুতি কাপড় না, কিন্তু এটা অনেক সফট একটা কাপড়, অনেক আরামদায়ক একটা কাপড়। এটা এটা ওভারঅল এই থ্রি পিসটা কাপড় সফট, আরামদায়ক এবং স্কিনের সাথে লেগে থাকবে। এই থ্রি পিসটি পরলে সারাদিন থাকবে স্বস্তি আর আত্মবিশ্বাস। এটা শুধু পোশাক নয়, এটা আপনার সেন্স এবং ফ্যাশনের পরিচয় দিবে। এই থ্রি পিসটি পার্টি, গেট টুগেদার কিংবা রোজকার স্টাইলিশ যে কোনো উপলক্ষে একেবারে পারফেক্ট একটি থ্রি পিস। স্টক শেষ হয়ে যাওয়ার আগে তাই দেরি না করে অর্ডার করুন এখনই। অর্ডার করতে ইনবক্সে মেসেজ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। Umme's Fashion house, আস্থা এবং ভরসার নাম। এইরকম নতুন নতুন কালেকশন দেখতে হলে চোখ রাখুন Umme's Fashion হাউসের পেজে। পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। প্রতিদিন আমরা নতুন নতুন কালেকশন নিয়ে আসার চেষ্টা করি, আপনাদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।